ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের মডেল কেরিয়ার সেন্টার আগরতলার ব্যবস্থাপনায় শুক্রবার শ্রম ভবনে অনুষ্ঠিত হয় এই চাকুরি মেলা। এদিনের চাকুরি মেলায় একটি বেসরকারি কোম্পানি অংশগ্রহণ করে। এই কোম্পানিতে মোট 25 জন চাকুরি প্রদান করা হবে। এদিনের চাকুরি মেলায় চাকুরি প্রত্যাশীরা উৎসাহের সাথে অংশগ্রহণ করে। ES&MP দপ্তরের অধিকর্তা অসীম সাহা জানান, সমগ্র বছর ব্যাপী চাকুরি মেলার আয়োজন করা হয় বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য। তারই অঙ্গ হিসেবে এদিন একটি বেসরকারি কোম্পানিতে 25 জন লোক নিয়োগের জন্য চাকুরি মেলার আয়োজন করা হয়েছে।
প্রোগ্রামে আমরা 25টা পোস্টের মধ্যে লোক নেওয়া হবে, 25টা ভ্যাকেন্সি আছে। কোম্পানিটা আমি আগেই বলেছি Micron Conclusion Services Private Limited. ওনারা যে 25টা, একটা দুইটা তিনটা চারটা ক্যাটাগরিতে 25 জনকে চাকরি দেওয়ার, কর্মসংস্থান দেওয়ার জন্য একটা প্রস্তাব আমাদের কাছে রেখেছেন, সেই হিসাবে ইন্টারভিউ নেওয়া হচ্ছে।